এই একা একা বসে আছিস কেন? ঘুরতে যাবি না? আজ তো সরস্বতী পুজো, ঘুরতে যাবি না? আজ তো দুর্গা পুজো, ঘুরতে যাবি না? ইস, তোর একটাও বন্ধু নেই, তোর একটাও বান্ধবী নেই, তুই ঘুরতে যাবি না? এই কথাগুলো তোমরা অনেকেই শুনেছ, হ্যাঁ। আর যারা এই কথাগুলো শুনেছ তাদের নিশ্চয়ই অনেকগুলো বন্ধু ছিল একটা সময়ে, এখন তোমাদের একটাও বন্ধু নেই। কেন নেই? আর যারা এই কথাগুলো শুনে মন খারাপ করছো, আজকে তাদের জন্য ভিডিওটা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা আমাদের জীবনে, স্কুল জীবনে, কলেজ জীবনে আমাদের অনেকগুলো বন্ধু হয়, অনেকগুলো। আমাদের অনেকগুলো বন্ধুদের পাশাপাশিও খুব কাছের কিছুজন বন্ধু হয়ে যায়, খুব বন্ধু হয়ে যায়। আমরা তাদেরকে নিমিষ মাত্র বিশ্বাস করে ফেলি। আর আমাদের যখন ঠিক পনেরো থেকে টোয়েন্টি বছর হয়, তখন আমরা খুব কাছের মানুষ বন্ধুদেরকে ভেবে থাকি। যেমন বন্ধুদের ছাড়া চলা যায় না, বন্ধুরা যেমন পজিটিভ থিঙ্কিং আছে, তেমনি তোমার বন্ধুরা নেগেটিভ থিঙ্কিংও আছে। একটা বন্ধু যেমন তোমার ভালো কাজ করতে পারে, আরেকটা বন্ধু তোমার খারাপ কাজও করতে পারে। এক হাতে কখনো তালি বাজে না, কথাটা তোমরা নিশ্চয়ই শুনেছ। তো আজকের দিনে দাঁড়িয়ে আজকে তোমার কলেজ কমপ্লিট, আজ তোমার ইউনিভার্সিটি কমপ্লিট, আজ তোমার বন্ধু পাশে নেই। বন্ধুত্ব হচ্ছে এমন একটা সম্পর্ক যেই সম্পর্ক খুবই একটা পবিত্র, খুবই একটা রিস্তা, মানে খুবই একটা ভালো সম্পর্ক। যাদের বন্ধুত্ব থেকে যায় তারা তো খুব ভালো, আর যাদের বন্ধুত্ব থেকে যায় না তারা তো খুব বিশ্বাসঘাততা হয়। সেটা আর কি কী আর করবে, সবটাই তো ভাগ্যের ব্যাপার। কোনো কোনো জিনিস অনেক ভালো হয়, কোনো কোনো জিনিস যেমন অনেক খারাপ হয়, এটাই। তো তোমরা যারা, তোমাদের পাশে যারা বন্ধু নেই, তোমরা যারা বিশ্বাস করে খুব কাছের ভেবে খুব যত্ন সহকারে খুব বন্ধুত্ব করেছিলে, বন্ধুত্ব, not girlfriend, not boyfriend, not best, মানে মানে শুধু বন্ধুত্ব নিয়ে আমি বলছি কথাটা। তোমরা যারা প্রচণ্ড কাছের কাউকে ভেবে খুব মনের কথা বা খুব হয় না একটা বিশ্বাস করে কাউকে, আমরা যখন মানে আমরা আমরা এক প্রকৃতির মানুষ, খুবই কাছের ভেবে আমরা খুব মানে নিজের সমস্ত কথা আমরা বলে ফেলি, কারণ আমাদের বন্ধুত্ব, আমরা এই বন্ডিং বন্ডিংটা মা বাবার সাথেও আমরা করতে পারি না। কিছু কিছু, সবাইকে বলছি না, আমরা আমরা মা বাবাকে বলতে পারি না। আমরা ভাবি আমাদের ফ্রেন্ডরাই আমাদের সব কিছু, যেহেতু আমরা কলেজ বলো, স্কুল বলো, অনেকটা সময় আমরা পার করি, বা টিচারের বাড়ি বলো, অনেকটা সময় সম্পর্ক আমরা পাল মানে পার করি তাদের সঙ্গে। আমরা ভাবি আমরা নিজের সব দুঃখ সুখগুলো আমরা আমাদের বন্ধুত্ব কাছে শেয়ার করব। আর আমরা এটাই জানি না আমাদের অজান্তেই আমাদের কিছু বন্ধুগুলো আমাদের পিছে কাটি করে। বন্ধুত্ব যেমন ভালো সম্পর্ক হয়, বন্ধুত্ব তেমন শত্রু সম্পর্কও হয়। তাই জীবনের প্রতিটা পথে প্রতিটা পথে চলতে গেলে আমাদের ভেবেচিন্তে পথ চলতে হয়, কিন্তু এটা আমরা ঠোকর খেতে খেতে সবাই শিখি। আমাদের যখন সময় হয় বা যখন মা বাবা বলে না এটা কিন্তু ঠিক না, তখন কিন্তু আমরা মা বাবার কথা বিশ্বাস করি না বা গুরুজনদের কথা মানি না। সবার ক্ষেত্রে বলছি না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলছি। তো একটা সময় যখন এই যে কথাটা বললাম, আজ এই পুজোতে যাবি না চল, আর এখন একটা ট্রেন্ডিং এসেছে, তোমার গার্লফ্রেন্ড ছাড়া পুজোতে যাবে না, বয়ফ্রেন্ড ছাড়া পুজোতে যাবে না, বন্ধুদের ছাড়া পুজোতে যাবে না। কেন? সরস্বতী পুজোতে মা বাবার সাথে ঘোরা যায় না? আমরা ম্যাক্সিমাম মানুষই যেতে ইচ্ছে করি না। বেশিরভাগ সময় আমরা ভাবি যে আমরা বন্ধুদের সাথে, আমরা বয়ফ্রেন্ডের সাথে, আমরা গার্লফ্রেন্ডের সাথে সময় কাটাতে। আমরা কখনোই ফ্যামিলি নিয়ে বেরোতে আমরা চেষ্টাই করি না। কেন চেষ্টা করি না এটা আমরা নিজেও জানি না। দিনকাল আজকে এরকম পর্যায়ে এসে পড়েছে। এই পর্যায়টাকে আমরা সৃষ্টি করেছি, আমরা সৃষ্টি করেছি। আমরাই চাই না আমাদের ফ্যামিলির সাথে কোথাও যেতে। তারপর আমরা নিজেকে নিজে বোরিং ফিল করি। ওদের বন্ধুত্ব আছে, ওদের বয়ফ্রেন্ড আছে, ওদের গার্লফ্রেন্ড আছে, আমাদের কেন নেই? কারণ যুগটাই আমাদেরকে এইরকম মনোবৃত্তি করে। ধুর, এইরকম মনোবৃত্তি ছুঁড়ে ফেলো। আর যারা তোমাকে বন্ধুত্বের নামে বিশ্বাসঘাতকতা করেছে, বন্ধুত্বের নামে নিজে পিছে কাঠি করতে চেয়েছে, তাদের সাথে তুমি কিসের বন্ধুত্ব? ছেড়ে দাও, সব কিছু ছেড়ে দাও, একা চলো। একটা কথাই আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো জীবনে একা চলাটা যেমন অনেক কষ্টের, একা পথ চলা জীবনে অনেক কঠিন। সোজা রাস্তায় চলতে।
গেলে তুমি কষ্ট পাবে না। একটু বেঁকা রাস্তায় চলতে গেলে খুব কষ্ট হয়, খুব হোঁচট খেতে হয়। তাই একা জীবনটা অনেক কষ্টের। তুমি যদি একা জীবনটা একটু পার করে নাও, কিছু সময়ের পর তোমার মনে হবে এই জীবনটা সবচেয়ে মধুর। হ্যাঁ, চিরজীবন একা থাকা যায় না, কোনো না কোনো জীবন সেটেল করতেই হয়। তাই বলে বিশ্বাসঘাতকতার চেয়ে একা থাকা অনেক ভালো। হ্যাঁ, যারা জীবনে এই কথাগুলো শুনতে লাগে যে একা আছিস, বন্ধু নেই, বয়ফ্রেন্ড নেই, ছি ছি, মানে অনেক কিছু বলে, এসব নিয়ে লোকের কথা ভেবে তুমি একদমই মন খারাপ করবে না। তুমি তোমার মন খারাপ করছে, আমরা মেয়ে মানুষ কি ভাবি যে আমরা একা একা যেতে পারবো না কোনো। দেখো ভাই, সহজ করে আজকের দিনে মেয়ে যেমন ছেলে এমন সমান অধিকার সবাই। নিজের সৎ সাহসিকতা নিয়ে কাজ করো, মা বাবার সাথে ঘুরতে যাও। যেই বন্ধুরা তোমাকে বন্ধুত্বের নামে আঘাত দিচ্ছে, তোমাকে কষ্ট দিচ্ছে, দরকার নেই তাদের সাথে দুঃখের কথা সুখের কথা শেয়ার করা। আজকে থেকে প্রতিজ্ঞা করো যে আমার মা বাবাকে বেস্ট ফ্রেন্ড করে তাদের সাথে কথা বলো, আদার্স কাউকে বন্ধুত্ব করার দরকার নেই। যেই বন্ধুত্বে তুমি তোমার বিনষ্ট হচ্ছ কোনো দরকার নেই, তার থেকে একা থাকা বরং অনেক ভালো। হ্যাঁ, যেমন বন্ধুত্বের এই দিকগুলো বলছি, বন্ধুত্বের সম্পর্ক যেমন খারাপ দিক আছে তেমন কিছু ভালো দিকও বলছি। বন্ধুত্ব হচ্ছে এমন সম্পর্ক যাদের ছোটোবেলা থেকে বন্ধুত্ব থাকে তাদের চির জীবনই বন্ধুত্ব থাকে, বা যাদের বন্ধুত্ব বলে মূল্য দিতে পারে তারা রাগ অভিমান শত ঝগড়া পরেও একে অপরের হাত কখনো ছাড়ে না। বন্ধুত্ব হচ্ছে এটাই। বন্ধুত্বের মধ্যে কখনো ইগো থাকতে নেই। বন্ধুত্ব মানে মার পিট, হাসি ঠাট্টা খেলা, এটাই বন্ধুত্ব নামে কখনো কাউকে বিশ্বাসঘাত করে না, এরকম বন্ধুত্ব আছে। বিপদের দিনে বিপদে পাশে দাঁড়ানো, এটাই হচ্ছে বন্ধুত্ব। আবার বিপদের দিনে কেউ ছেড়ে দেওয়াটা বন্ধুত্ব না। তো বন্ধুত্ব যেমন সেটা সবার জন্য বলছি না যে সবাই বিপদের পাশে থাকে না, কিছু কিছু বন্ধু বন্ধুর জন্য অনেক কিছু করতে পারে। আবার কিছু কিছু বন্ধু আছে তোমার পিছে তোমাকে বাস দিতে পারে, সেই সব বন্ধু থেকে তুমি তোমার দূরে রাখো। আর যেসব মানুষগুলো বলছে তোমার পাশে কেউ নেই, তুমি চলতে পারে না, তুমি হুবুডুবু, আর এসবও দরকার নেই। দু একটা বন্ধুর সাথে ঘুরে স্ট্যাটাস তুলে ছবি তুলে আমাদের বন্ধুত্ব সম্পর্ক অনেক মধুর, ভিতরে গিয়ে দেখো তোমার পিছে তোমাকেই নিন্দা করছে। তো সেই সব বন্ধুত্ব থেকে তোমার একা পথ চলা হয়তো অনেক ভালো। তো আজকের ভিডিওটি তোমাদের কাদের বন্ধুত্ব কীরকম, কাদের বন্ধু কাদের সাথে কি বন্ধুত্ব সম্পর্কে খারাপ হয়েছে, বা কাদের বন্ধুত্ব তোমার চিরজীবন তোমার পাশে আছে, বিপদের দিনে পাশে ছিল, অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। আর সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে দাও। আবারও বলছি, বন্ধুত্ব কিন্তু সবাই এক নয়, কিন্তু কিছু বন্ধুত্ব আছে বিপদের দিনে অনেক তোমার সুখ দুঃখে তুমি একটা খারাপ রাস্তা দিয়ে চলতে গেলেও তোমাকে ভালো রাস্তায় নিয়ে আসবে। আর কিছু বন্ধুত্ব আছে তোমাকে পিছে পিছে তোমাকে কাঠি করবে। তো যে বন্ধু ভালো তাদের পাশেই থাকার চেষ্টা করো, আর যারা তোমাকে নিন্দে করছে তাদের থেকে দূরে থাকো। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটা অন করে দাও। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা।